Digital step by step, মানে সারা বাংলাদেশ একদম চ্যালেঞ্জিং প্রাইজে আমরা কালেকশনগুলো দিচ্ছি, যেটা হচ্ছে মাত্র 650 টাকা, অনলি 650 টাকা হচ্ছে খুচরা প্রাইস। একটু দেখেন, এটা কোনো দুবাই সিল্ক না, কোনো সিল্ক না, এটা হচ্ছে আপনার চেক করে দেন হচ্ছে নেবেন। Pathan Bazar কোনো উটকিস প্রোডাক্ট বিক্রি করেন আলহামদুলিল্লাহ। রেডিমেডের হচ্ছে একটা কালেকশন অ্যাভেলেবেল, এটা হচ্ছে 38 থেকে 46, টু পিস পাবেন হচ্ছে 36 থেকে হচ্ছে 48 পর্যন্ত। এটা হচ্ছে একটু দেখেন, যেটা হচ্ছে সেলাইয়ের মজুরি দামে আমরা দিচ্ছি। এটা হচ্ছে প্রিন্টকে হাতায় নিচে উপরে কাজ করা। এটা হচ্ছে দেখেন কর্সের যে টু পিস স্টাইলে আদলে এটা করা, যেটা একটা নিলে আপনারা পাবেন মাত্র 800 টাকা। সালোয়ারটা হচ্ছে প্রিন্ট, পুরা কর্সের কাজ করা। যারা চিনেন তারা জানেন, একটা নর্মালি সেলাই করতে গেলে 300 থেকে 500 টাকা, 700 টাকাও লাগে। বাট এত কারিগরি কাজ দিয়ে এটা যেভাবে আমরা দিছি আপনাদেরকে, রেওয়ানের উন্না দিয়ে পুরা 45, এই উন্নার লাভার কিন্তু অলরেডি হয়ে গেছে, অলরেডি কিন্তু হয়ে গেছে। সেটা হচ্ছে 650 টাকা ভাই, 650 টাকা চট্টগ্রামে পাচ্ছেন। জি, চট্টগ্রামে পাচ্ছেন, শুধু মিনিমাম 6টা নিতে হবে। এটা হচ্ছে চট্টগ্রামে, আজকে আর কালকে আমি চট্টগ্রামে মেলা দেওয়া হয়েছে, তারাই হচ্ছে শুধু এটা নিতে পারবেন। এটা একটু দেখেন, যেটা হচ্ছে বিসকস রেওয়ানের মধ্যে, যেটার ডিজাইন কালার কন্ট্রাস্ট আলহামদুলিল্লাহ। দেখেন স্টেপ ডিজাইনের মধ্যে, কাপড়ের মধ্যে ডিজাইন আছে, এটা ব্যবসায়ীরা পর্যন্ত অবাক, Pathan Bazar কিভাবে এই রেটের মধ্যে এই জিনিসগুলো দেয়। পুরা কমফোর্টেবল, উপরে উঠাও, 100% চেক করে নেবেন। কোনো মানে আরো ডে বাই ডে কেবল শুরু না, ইনশাআল্লাহ দেখেন কতদিন প্রোডাকশন করি, সময়ের সাথে আরো বেস্ট বেস্ট রেডিমেডের কালেকশন পাবেন ইনশাআল্লাহ। খুব সুন ইনশাআল্লাহ রেডিমেডের প্রোডাক্টগুলো পাবেন। একটু দেখেন, এগুলো হচ্ছে হিটলিস্ট মার্কেটের কালেকশন। আমাদের সালোয়ারটা দেখবেন, সালোয়ারের মধ্যে সেম ডিজাইনের হচ্ছে কাপড়গুলো করা, সেম ডিজাইন। সালোয়ারটা দেখবেন যেটা হচ্ছে ফুল ডিভাইডার, এটা অনেক কমফোর্টেবল, অনেক কোয়ালিটি সম্পন্ন এবং অনেক দামি কাপড়। এটা অনেক দামি কাপড়, যেটা হচ্ছে প্যান্টে দেখবেন হাইতে এক্সট্রা সেলাই করা, 100% হচ্ছে আমাদের ওভারলক করা, একবারে দেখবেন যে ওভারলক করা। আমাদের একদম নিঃসন্দেহে এগুলা ইনশাআল্লাহ মানে বলার অপেক্ষা রাখে না, নিঃসন্দেহে বেস্টের বেস্ট প্রোডাক্ট। 36 থেকে 48 পর্যন্ত মাত্র কত, 650 টাকা হচ্ছে আপনার রেট হবে। আর আমাদের চারটা বিন সাইজ আছে, যেটা হচ্ছে ফুল সিকোয়েন্সের কাজ করা, যেটা ফুল সিকোয়েন্স, যেটা হচ্ছে পুরা সেটিং প্রোডাক্ট, যেটা হচ্ছে 650-তে আমরা দিচ্ছি। এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্সে চারটা কালেকশন পাবেন আপনারা মাত্র 650 টাকা। এটা যারা যত দ্রুত নেওয়া সম্ভব নিয়ে নেবেন। একটু স্টিচগুলো দেখেন, এটা হচ্ছে ডাবল স্টিচে কাজ করা, ডাবল স্টিচে কাজ করা, যেটা হচ্ছে ফুল সিকোয়েন্সের কাজগুলো দেখেন মাত্র 650 টাকা। এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স একদম অফারের প্রোডাক্ট। এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স একদম অফারের প্রোডাক্ট। একটু দেখেন, যেটা লং হচ্ছে 47 থেকে 48 ইঞ্চি, এগুলা একদম নিঃসন্দেহে আপনার ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। সালোয়ার, কাজ, উন্না, বডি আপনারা 100% চেক করে নেবেন। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের 5। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, একটা লোন যেখানে আমরা 700 টাকা করে বিক্রি করি। জি একটু দ্রুত যান, আগে গেলে ইসরাত আপু, আগে গেলে একটু কোয়ালিটিটা, বেস্ট কোয়ালিটিটা হয়তো বা পাবেন, পরে গেলে হয়তো বা আপনার ওই রকম চলে যায়। তো চট্টগ্রামের মানুষ হচ্ছে নিজে একটা কিনলে 5টা হচ্ছে গিফট দেয়, এটা আমরা বুঝে গেছি। আর গিফটের জন্য নাম্বার 1 হচ্ছে Pathan Bazar. ইসরাত আপু, কথা কি ঠিক লজিক্যাল না ভুল বললাম একটু জানাবেন, কারণ চিটাগাংয়ের মানুষ খুব আন্তরিক, খুব অতিথিয় মানে আতিথেয়তা পছন্দ করে, গিফট দিতে পছন্দ করে। আপনার এটা বোঝা গেল তারা অনেক বেশি গিফট দিতে পছন্দ করে এবং গিফটের জন্য নাম্বার 1 হচ্ছে বর্তমানে Pathan Bazar ইনশাআল্লাহ। ওকে, কি কি কালেকশন লাগবে খালি কমেন্টস করে জানাবেন। আর এটার আরো দুইটা কালার আছে, এই যে আরো দুইটা কালার, যারা নিতে চান নিয়ে নেবেন। এগুলো আসলে দেখানোর মতো কিছু নাই, স্টকও খুব বেশি নাই। যারা হোলসেলার কিনে রেখে দেন, যারা নিয়ে অনেকে রেডিমেড করেন, দ্রুত রেডিমেড করে রাখেন, এগুলো পাবেন না, এগুলো পাবেন না। এটা একটু দেখেন, যেটা হচ্ছে কস্ট টু পিসের আদলে হচ্ছে করা, যেটা 3 পিস নর্মালি হচ্ছে 1200 টাকা মানুষ বিক্রি করে, এইটাই আমরা মাত্র 800 টাকা করে দিচ্ছি আপনাদেরকে। কত?
800 টাকা।
মাত্র 800 টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস, এটা হচ্ছে খুচরা প্রাইস। হোলসেল নিলে আপনারা আমাদের রেটে হচ্ছে নিয়ে সেল করতে পারবেন। যদি হোলসেল নেন পাঠান বাজারের রেটে নিয়ে সেল করতে পারবেন। সালোয়ারের কাপড় দেখেন, ডিজাইন। আপনার একটা জিনিস মনে রাখবেন, আপনার সালোয়ারের হিউজ পরিমাণ কমফোর্টেবল কাপড়, এবং আমরাই মনে হয় 39 লং দিচ্ছি। কত?
39।
39 লং আমরাই দিচ্ছি। এবং উন্নাটা দেখেন, যেটা হচ্ছে রেওয়ানের 45 ইঞ্চি হচ্ছে বহর, রেওয়ানের 45 ইঞ্চি হচ্ছে বহর, যেটা প্রথমে মানে পাকিস্তানি যে 3 পিসের আদলে এই রেওয়ানের কিছু কালেকশন আপনারা পাচ্ছেন। এটা দিয়ে আসলে পোষায় না, তারপর আপনাদেরকে দিচ্ছি যে না, চলতে থাক, চলতে থাক। এই যে আরেকটা ডিজাইন একটু দেখেন, এটা হচ্ছে রেওয়ানের মধ্যে, অনেকে বলে সিল্ক, এটা কিন্তু সিল্ক না, এটা হচ্ছে রেওয়ানের কাপড়, অনেক দামি কিনা। সিল্কের গজ কত? 30-35 টাকা। এগুলোর হোয়াইট কাপড় কিনা হয় আপনার মনে করেন অনেক। এটা হচ্ছে আপনার ইয়েতে রেওয়ান ফেব্রিক্সের মধ্যে আমাদের এই ডিজাইনটা করা, যেটা হচ্ছে আপনার 36 থেকে 48 পর্যন্ত হচ্ছে পাবেন। এবং টু পিসের হিউজ পরিমাণ কালেকশন ভাই। এরপরে রেডিমেড 3 পিস আসতে থাকবে। আপনারা ভাববেন না যে পাঠান বাজারে একটার পর একটা আসতেছে, এগুলো শেষ হয়ে গেলে কিন্তু পরে আর পাবেন না ভাই, পরে আর পাবেন না, পরে 3 পিস আসতে থাকবে। যেমন লোনের স্টক অলরেডি শেষ হয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ লোনের পরে বিন সাইড আসতে থাকবে। এমন এমন কালেকশন আনবো যেটা আনার আগে ইনশাআল্লাহ আপনারা গ্রহণ করবেন, ওই রকম রেট এবং ওই রকম কোয়ালিটি দিব। বিন সাইডের যে আপডেট কালেকশনগুলো আসবে তাকায় থাকবেন ইনশাআল্লাহ যে Pathan Bazar এই প্রোডাক্টগুলো করতেছে, খুব যত্ন সহকারে প্রোডাক্টগুলো করতেছে, খুব মায়ের সহকারে করতেছি, সব খুব হিসাব করে প্রোডাক্টগুলো করতেছি ইনশাআল্লাহ। মেইন ব্রাঞ্চে চলে আসেন, হোলসেলার প্রতিটা ড্রেস আমাদের রেটে বিক্রি করবেন, প্রতিটা কালেকশন আপনারা আমাদের রেটে বিক্রি করবেন ইনশাআল্লাহ। আমাদের এখন আমরা করবো মার্কেটিং, সেল করবেন আপনারা। একটা জিনিস মনে রাখবেন, আমরা করবো মার্কেটিং, আপনারা করবেন সেল। 650 টাকা আপনারা আমাদের রেটে বিক্রি করবেন ইনশাআল্লাহ। 650 টাকা আপনারা আমাদের রেটে বিক্রি করবেন। আপনারা আর কি চান ভাই? লোন আমাদের রেট আপনারা বিক্রি করবেন, আমরা মার্কেটিং করবো ভাই, আপনারা ইনশাআল্লাহ সেল করবেন। ওইভাবে আগাচ্ছি। এটা তো রিভিউ, একদম প্র্যাকটিক্যালি রিভিউ। এগুলার <laughs> ভাই যারা নিবেন সারা জীবন মনে রাখবেন Pathan Bazar ইনশাআল্লাহ কি টাকায় কি জিনিস দিচ্ছি কি ভাই ইনশাআল্লাহ। আপনার একটা কথা মনে রাখবেন, নিজে খাওয়া নিজে পড়া এটার নাম লাইফ না। ওই যে ডক্টর ইউনূস একটা কথা বলছে ভাই, আপনি যদি মানুষেরকে হচ্ছে একটু হেল্প করেন, হেল্পফুল হন, তাহলে দেখবেন যে ভালো লাগাটা এটা অন্যরকম। আর আপনি যদি এটা না জানেন তার মানে আপনি করেন নাই। একটা দেশীয় প্রোডাক্ট কিনা মানে একটা শ্রমিকের ইনকাম সোর্স, এটার পিছনে অনেক মানুষ হচ্ছে ডিপেন্ডেন্ট, অনেক মানুষ। তাই ভালো লাগে, আল্লাহ তাআলা যে জিম্মাদারি দিছে এটা পালন করতে ভালো লাগে। এর জন্য আমি সবসময় বলি আপনারা হচ্ছে চেষ্টা করবেন হচ্ছে সবসময় দেশীয় প্রোডাক্ট কিনতে। হ্যাঁ ভাই, আমরা সবসময় আত্মীয় স্বজনদের উপর দিতে ভালোবাসি, দোয়া করবেন। জি ফিয়ামানিল্লাহ, আত্মীয় স্বজনের সম্পর্ক ভালো থাকলে আল্লাহ তাআলা রিজিকে বরকত দান করে, হায়াতে বরকত দান করে। যতটুকু জানি, যতটুকু শুনছি। অর্ডার করেন স্যার 5টা দিছে, কারণ আমি তো জানি না আপু, আপনি যে নাম্বারে কথা বলছেন ওই নাম্বারে একটু যোগাযোগ করেন, ইনশাল্লাহ সলিউশন করে দিবে। দেখেন এগুলো হচ্ছে রিভিউ প্র্যাকটিক্যাল পিওর কটন, এটা হচ্ছে পিওর কটন। এই বছর ইনশাল্লাহ টু পিস যা দিছি, এই টু পিস কিনেই আগামী 10 বছর Pathan Bazar-এর কথা মনে রাখবে ইনশাআল্লাহ। 80-80 রিপেয়ারের জোহরার যে ফেব্রিক্সটা, ওই ফেব্রিক্স কটন সব হচ্ছে জোহরার যে ফেব্রিক্সটা দিছি ওই ফেব্রিক্সের কাপড়ে দিছি। একটা জোহর আমরা বিক্রি করি হচ্ছে 1800 টাকা, 1800 টাকা ওই ফেব্রিক্সে দিছি ইনশাআল্লাহ। ভাই ইসরাত, আমরা হচ্ছে আপু টাকা হিসেবে মূল্যায়ন করতে হবে। আমি 650 টাকা কি দিচ্ছি, 700 টাকা লোন কি দিচ্ছি, এই হিসাবে যদি মূল্যায়ন করেন 100-র মধ্যে 100 আমরা পাবো, 100-র মধ্যে 100ই পাবো ইনশাআল্লাহ। এই যে আরেকটা আছে, এটাও শেষের দিকে, যারা নিতে চান খুব দ্রুত ইনশাআল্লাহ নিয়ে নেবেন। এটা হচ্ছে রেওয়ানের ওড়না, 45 ইঞ্চি হচ্ছে চওড়া। এটার পাশে কিন্তু এই যে পাইপ, এটা হচ্ছে পাকিস্তানি প্রোডাক্টে থাকে। যারা নিয়েছেন এগুলোর বিশাল চাহিদা ভাই, এটা বলার অপেক্ষা রাখে না। এই যে প্যান্টটা দেখেন, যারা নিয়েছেন খুব দ্রুত ইনশাআল্লাহ নিয়ে নেবেন, এগুলো থাকবে না, থাকার প্রোডাক্টও না ইনশাআল্লাহ। ওকে, আর দুইটা কালেকশন আছে দেখাই আমরা শেষ করবো। এগুলো হচ্ছে পিওর কটন, পিওর কটন, একদম পিওর কটন। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটের 5। এছাড়াও আমাদের নূর ম্যানশনের উল্টা পাশে নুরানির তৃতীয় তলা আমাদের Pathan Bazar আছে, মেইন ব্রাঞ্চ থেকে ইনশাল্লাহ দেখা যায়। তাছাড়া রংপুর, ময়মনসিংহ, সিলেট আমাদের শোরুম আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম।